এখানেও আমার প্রিয় ভাইয়ের সাথে আমার একটু মতভেদ রয়েছে। আমার প্রিয় ভাইকে দেখছি, ও আমার মুসলিম ভাই, ও আমার পরিবার ভাই, ও দাঁড়িয়েছে, ওর সলাতের ফাঁকে একটু চার আঙুল ফাঁকা রয়েছে, এক বিঘাত ফাঁকা রয়েছে। অথচ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিমু সুফুফাকুম ফাইন্নি আরাকুম মিন আরাই যহরি, তোমরা কাতার সোজা করো, কেননা আমি নবী, আমি তোমাদেরকে পিছন দিক থেকে দেখি। ওয়াকানা আহাদুনা ইলজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি ওয়া কদামাহু বিকদামিহি, তখন আমরা একজন সাথী ভাই অপর সাথী ভাইয়ের পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতাম, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াতাম। হাদিসটি বুখারী, বুখারী হাদিস নম্বর সাতশত পঁচিশ। বুখারীর এই সাতশত পঁচিশ নম্বর হাদিস দিয়ে প্রমাণ হয়, আম একজন মুসলমান যখন সলাতে দাঁড়াবে তার পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। আপনি যদি পায়ের সাথে পা মিলিয়ে না দাঁড়ান, আমাদের নাবি বলেছেন ও জায়গায় শয়তান থাকে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাবি বলছেন, সঙ্গী সাথী, তোমরা প্রাচীরের ন্যায় একেবারে সোজা হয়ে কাতার সোজা করো। প্রাচীর যেমন একটা ইটের উপরে আর একটা ইট গেঁথে কোনো ফাঁকা ফোকর থাকে না, সুন্দর করে ইমারাত দণ্ডায়মান হয়ে গিয়েছে, তোমরাও কাতারটা অমন সুন্দরভাবে ফাঁকা বন্ধ করে নিয়ে দাঁড়িয়ে যাও। কেননা ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নী লাআরাশ শাইতানা ইয়াদখুলু মিন খলালিস সফি কান্নাহাল হাজাফি, আল্লাহর কসম করে বলছি, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে বলছি, যার হাতে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ রয়েছে, ইন্নী লাআরাশ শাইতানা ইয়াদখুলু মিন খলালিস সফি কান্নাহাল হাজাফা, আমি শয়তানকে দেখতে পাই তোমাদের ওই কাতারের ফাঁকগুলোতে, যেন সেটা কালো ভেড়ার বাচ্চা। আবু দাউদ হাদিস নম্বর ছয়শত সাতষট্টি, মিশকাত হাদিস নম্বর এক হাজার তিরানব্বই বর্ণিত এই হাদিস পেশ করে আপনাকে বলতে চাচ্ছিলাম, আমাদের নাবি বলেছেন কাতারের ফাঁক বন্ধ না করলে ওই ফাঁকে শয়তান থাকে, ও আপনাকে ধোকা দেয়। শুধু তাই নয়, আমাদের নাবি বলেছেন যদি কাতারের ফাঁক বন্ধ না করা হয় মানুষের মন থেকে ভালোবাসা উঠে যায়।